তো এই মুহূর্তে আমি এমন একটা জায়গা রয়েছে যেখানে কিন্তু পিন্ড দান করলে পূর্বপুরুষের আত্মা মুক্তি লাভ পায়। হ্যাঁ, একা আসো আমার মতো ভয় ভয় লাগবে, যেমনটা আমার লাগছে। এই হলো 100 ফুটের শোয়ানো বুদ্ধা। আমি goya য় চলে এসেছি। goya য় যেখানে পিন্ড দান দেওয়া হয় সেখানেই কিন্তু রয়েছি। goya র যে মুক্তিধাম, মানে যেখানে এসে পিণ্ড দেওয়া হয় সেই পিন্ডদানের জায়গার মেন গেট। পিন্ড দান ছাড়াও কিন্তু goya বা Buddha gaya কী কী ঘোরার জায়গা রয়েছে সবগুলো কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো একটুও দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো কদিন ঘুরলাম Prayagraj, বেনারস, এরপরে যেখানে এসেছি সেটা হলো Buddha gaya. আর Buddha gaya এসে প্রথম যে জিনিসগুলো ঘুরবো সেটা এক এক করে দেখাবো। আপাতত এসেছি একটা বৌদ্ধ মন্দিরে। তো চলো মন্দিরটা কোথায় আর কি কি রয়েছে দেখাই। তো যেমনটা দেখতে পাচ্ছ এখন দাঁড়িয়ে আছি মহাবৌদ্ধ বৌদ্ধ বিহার যে টেম্পলটা আছে, মহাবোধি বৌদ্ধ টেম্পল। তো সেখানে ঢুকতে দিচ্ছে না ফোন ফোন নিয়ে, তাই কিছুজন ঢুকেছে আর আমরা পরে ঢুকবো। তো চলো বাইরে থেকে মোটামুটি তোমাকে দেখাই, আর ভেতরে কি আছে অবশ্যই দেখাবো।
মেন মন্দিরের পাশে রয়েছে আরও দুখানা ছোট ছোট মন্দির, যদিও সেখানে ক্যামেরা নিয়ে ঢোকা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
বৌদ্ধদের একখানা প্রার্থনা করার স্টাইল তোমাদেরকে আমি দেখাচ্ছি। পুরো যেমন কমফু করা হয় ঠিক তেমনভাবেই কিন্তু এরা প্রার্থনা করছে। দেখো দেখো আমি তোমাকে দেখাচ্ছি, একদম চাইনিজ সিনেমাগুলোতে যেমন দেখায় তেমনই কিন্তু ভাবে এরা প্রার্থনা করছে। এই হলো কিন্তু মহাবৌদ্ধ যে টেম্পল রয়েছে সেটা বৌদ্ধ goya য়। আর এর ঠিক অপোজিট সাইডে রয়েছে প্রার্থনা করার জায়গা। এই যে দেখতে পাচ্ছ বেড বেড টাইপের, এগুলো সবগুলোই কিন্তু এখানে কিন্তু প্রার্থনা করা হয়। প্রার্থনা একখানা স্টাইল তোমাদেরকে দেখিয়েছি, আর একখানা দেখাচ্ছি একদম কাছ দিয়ে দেখো যে প্রার্থনা কিভাবে করা হয়। যেমনটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কি বৌদ্ধের নান আর মঙ্করা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর কিন্তু এই মুহূর্তে আমার জ্যাকি চ্যানের সিনেমার কথা মনে পড়ছে। পুরো কিন্তু জ্যাকি চ্যানের সিনেমা যেমন যেমন দেখায় ঠিক তেমন টাইপের আর তেমন দেখতে লোকজন রয়েছে, আর তাদের অ্যাক্টিভিটিও কিন্তু ঠিক তেমনই। আর এই মন্দিরের অপোজিটে কিন্তু রয়েছে একটা জগন্নাথ মন্দিরও কিন্তু রয়েছে।
দেখো শাপলার ফুল নিয়ে কিন্তু যাচ্ছে পুজো দেওয়ার জন্যে বৌদ্ধকে। তো যেমনটা দেখালাম মহাবীর, যে মহাবীর মন্দির আছে এর ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে অ্যালাউড নেই, বাট অনেক কিছু কিন্তু রয়েছে যেটা দেখাতে পারছি না, কিন্তু ওখানে না গেলে কিন্তু তোমরা ব্যাপারটা বুঝতে পারবে না। তো এর পাশেই রয়েছে জগন্নাথ মন্দির, সেই মন্দিরে মোটামুটি এসেছি, পিছনটা দেখতে পাচ্ছ। এবার এই মন্দিরে ঢুকবো, দেখি এখানে ক্যামেরা অ্যালাউড আছে কিনা আর কি কি আছে সেগুলো দেখাবো। তো দেখালাম বৌদ্ধ মন্দির, জগন্নাথ মন্দির আর রাম মন্দির। এবার যাই না কোথায় যাবো, বৌদ্ধগয়ার মধ্যে প্রচুর বৌদ্ধ মন্দির আছে, সেগুলো ড্রাইভার যেখানে নিয়ে যাবো অবশ্যই দেখাবো সবগুলো খুঁটিয়ে কাটি। এবার কিন্তু মোবাইল নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো চলো আপাতত ড্রাইভার দাদাকে খোঁজা যাক।
এখান থেকে বেরিয়ে টোটোতে করে মিনিট 15 যাওয়ার পরই আরও একখানা বৌদ্ধ মন্দিরে চলে এলাম, যেখানে কিন্তু রয়েছে আশ্চর্য এক বৌদ্ধ মূর্তি।
এই হলো 100 ফুটের সোয়ানো বুদ্ধা, বিরাট বড় একখানা সাইজ। তো অনেক কিছু দেখার পর দেখলাম 100 ফুটের একখানা বিরাট বড় বুদ্ধা, সামনে থেকে দেখাই, আর পরিবেশটা কিন্তু চমৎকার। এই হলো বিরাট বড় সাইজের একখানা সোয়ানো বুদ্ধা, আর সূর্যের আলো পড়ে কিন্তু অসাধারণ দেখাচ্ছে। কিন্তু কিছু নকল মানুষ করা হয়েছে, আর তার সাথে কিন্তু পোজ দিয়ে দিয়ে ছবি তোলা হচ্ছে, আর দেখতে কিন্তু জায়গাটা দারুণ লাগছে। এবার তোমাদেরকে দেখাই।
100 ফুটের বৌদ্ধ মূর্তি দেখে সময় নষ্ট না করে আমরা চলে গেলাম goya তে, যেখানে pindo dan করা হয়। আর এখানকার প্রথম দর্শনীয় স্থান হলো সীতাকুণ্ড।
কুণ্ডের বোর্ড দেখা যাচ্ছে, আর সম্ভবত জুতো খুলে এখানে উপর দিকে উঠতে হবে, এই যে উপরে ওঠা রাস্তা। আপাতত জুতো খুলি তারপর উঠি। সীতাকুণ্ডের মধ্যে প্রবেশ করেছি, আর অনেকগুলো ঠাকুর রয়েছে, আর এখানে রয়েছে কিন্তু ভগবান শিবের অনেকগুলো লিঙ্গ। এগুলো হলো সীতা মায়ের পদচিহ্ন, এখানে তিনবার ঘুরতে বলছে। আর এগুলো প্রচুর পরিমাণে কিন্তু ভোক্তার সবজি এখানে দেখানো হয়। আর দেখতে পাচ্ছ যেমনটা ব্রাহ্মণ টাইপের কিছু লোক আছে যারা কিন্তু এখানকার পুজো অর্চনা করছে। সীতা মায়ের পদচিহ্ন।
ওটা দেখালাম goya তে এসে খুব সুন্দর কিন্তু জায়গা এগুলো। আর তোমাদেরকে যেটা দেখালাম সেটা হলো মা সীতার যে সীতাকুণ্ড রয়েছে, যেখানে দশরথের অস্থি বিসর্জন দেওয়া আছে, সেই জায়গাটা সত্যি খুব আধ্যাত্মিক জায়গা। আর দূরে একখানা পাহাড়ে উঠতে বললো ড্রাইভারদা, তো সেখানে যাব, সন্ধে হয়ে আসছে, তাই তাড়াতাড়ি করতে হচ্ছে। তো আপাতত চলো সীতাকুণ্ডের পর দেখি কোথায় নিয়ে যায় ড্রাইভারটা। তবে জায়গাটা কিন্তু ভালো লাগলো আমার, তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, ভালো লাগলে অবশ্যই একখানা লাইক করে দিও। তো চলো আপাতত পাহাড়ের দিকে যাওয়া যাক। goya র যে মুক্তিধাম, মানে যেখানে এসে পিণ্ড দেওয়া হয়, সেই পিণ্ডদানের জায়গার মেন গেট। আর এখন চলেছি সেই পিণ্ডদানের জায়গা যেখানে মূলত আমরা সবাই এসে পিণ্ডদান করি। আর শ্মশান দেখতে পাচ্ছ, সম্ভবত শ্মশান মনে হচ্ছে। আর ওর ওপারেই কিন্তু রয়েছে পিণ্ডদানের জায়গা। ওখানে রয়েছে কিন্তু goya ড্যাম, মানে যেখানে জল ধরে রাখা হয়। আর এইখানে যে ব্রিজটা দেখছো, এখানে কিন্তু শুধুমাত্র ওপারে যাওয়ার জন্য প্যায়দাল, মানে পায়ে হেঁটে যাওয়া হয়, গাড়ি যাওয়ার কিন্তু কোনো রাস্তা নেই। এই যে ঘাটটা দেখতে পাচ্ছ সোজা একেবারে, এই ঘাট বরাবর কিন্তু সবাই পিণ্ডদান করতে আসে। আর যে পিণ্ডদান করতে এলে কিন্তু বাবা মা বা পূর্বপুরুষের আত্মা শান্তি পায় বা মুক্তি পায়। তো এই সন্ধ্যের সময় কিন্তু সারা পথটা কিন্তু একদম ফাঁকা ফাঁকা, মানে তুমি যদি একা আসো আমার মতো ভয় ভয় লাগবে, যেমনটা আমার লাগছে। তো হালকা হালকা ভয় লাগছে, তবে জায়গাটা কিন্তু দারুণ। বসে কাটানোর জন্য বিকেলবেলা আসলে আরও ভালো লাগতো হয়তো। আর সামনে গঙ্গাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে। তো এখানে একখানা মন্দিরও রয়েছে, বিষ্ণু মন্দির, যেটা গয়াসুর মন্দির নামে বিখ্যাত। কিন্তু সেখানে ভিড় খুব বেশি। বলা হয় যে এখানে পিণ্ডদান করে ওই গয়াসুরের কাছে গিয়ে কিন্তু প্রার্থনা করতে হয়, তাহলে কিন্তু পিণ্ডদানের কার্যক্রমটা সফল হয়। তো সেখানে ঢুকিনি, ঢুকতে পারিনি, কারণ মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছে না, আর দেরি হয়ে গেছে। একটু এদিক ওদিক স্পট দেখে তারপর কিন্তু বাড়ি যাব। আর যেমনটা বললাম, পুরো সিরিজটা কিন্তু রয়েছে Prayagraj এর উপর নির্ভর করে। আর সেই সিরিজটা করে কিন্তু তারপরে এই Buddha gaya বা বেনারসির যে ভিডিওটা আগে দেখিয়েছি, এটাই কিন্তু লাস্ট ভিডিও হবে। তারপর জানি না কোথায় ভিডিও হবে। তো চলো আপাতত যে অটো আছে ওখানে যাওয়া যাক, তারপর কোন স্পট ঘোরায় আমাদের ড্রাইভারটা সেটাই জানার বিষয়, যদিও আমি জানি না। তো চলো let's go. ফোনটা দেখতে পাচ্ছ সবাই কিন্তু পিণ্ড দেওয়ার কাজ করছে, আর এই জায়গাটা পুরোটা জুড়ে কিন্তু পিণ্ড দেওয়ার কাজ হয়। আর বিশেষ করে আমরা পিণ্ড দিতে আসে কিন্তু বেশিরভাগ বাঙালিরা, আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই ফুল ট্রিপটা করছে শুধুমাত্র goya তে পিণ্ড দেওয়ার জন্য। তো সামনেও পিণ্ড দেওয়ার কাজ চলছে, তোমাদেরকে একবার দেখাবো। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম পিণ্ডদান কোথায় হয়, কিভাবে হয়। তো যারা তোমরা পিণ্ডদান করার জন্য কেউ চাইলে আসতে পারো। এটা হলো goya তে, একদম goya তে এসেই যে শ্মশান আছে, একদম শ্মশানের পাশে। যে কেউ অটোওয়ালাকে বললেই পাঠিয়ে দেবে যে কোথায় পিণ্ডদান করতে হবে। তো চলো এবার যা যাক বাড়ির দিকে, মানে অটোর দিকে।